আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি তৈরি করছি শিক্ষা প্রতিষ্ঠান খোলার সর্বশেষ আপডেট তোমাদের জানানোর জন্য। দেখো, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় কোমলমতি শিশুদের নিরাপত্তা বিবেচনায় বন্ধ থাকা প্রাথমিক বিদ্যালয়গুলো ধাপে ধাপে খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আগামী ৪ আগস্ট থেকে দেশের ১২টি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌর এলাকা ব্যতীত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সব সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আওতায় লার্নিং সেন্টারগুলোর শ্রেণী কার্যক্রম অনুমোদিত সময়সূচি অনুযায়ী চালু হবে বলে জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। বুধবার ৩১ জুলাই ২০২৪ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এক আদেশে এ তথ্য জানায়। এতে আরও বলা হয়, উপরোক্ত আদেশের আওতাভুক্ত সব জেলায় চলমান কারফিউয়ের সময়সীমা বিবেচনায় রেখে শিখন সময় সমন্বয়ের প্রয়োজন হলে সংশ্লিষ্ট জেলার জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা স্থানীয় বাস্তবতার আলোকে তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় সিদ্ধান্ত দিতে পারবেন। অন্যদিকে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল জানিয়েছেন, আমরা জননিরাপত্তা এবং ঝুঁকি বিবেচনায় ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে চাই। ৩০ জুলাই ২০২৪ মঙ্গলবার সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে ৭ মন্ত্রী, ৪ সচিব ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। শিক্ষামন্ত্রী বলেন, আমরা জননিরাপত্তা এবং ঝুঁকি বিবেচনা নিয়ে ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে চাই। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে মাধ্যমিক বিদ্যালয় এবং কলেজ এগুলো কবে খুলবে সেটি পরবর্তী নির্দেশনার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা শিক্ষা সংক্রান্ত আপডেট নিউজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। আজ তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।